হে এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর জানো তো, আগের দিন কিন্তু ছিল titlir birthday. আর চলো এবছরে titlir birthday টা আমরা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রথম কথা হচ্ছে এবছরে কিন্তু titlir birthday টা আর বাড়িতে হয়নি। এবার ও নিজেই ভেবেছিল যে একটু বাইরে গিয়ে একটু আলাদাভাবে সেলিব্রেশন করবে। তাই জন্য কিন্তু প্রথমেই ফার্স্ট গেস্ট হচ্ছে আমি, আর তারপর ওর কিছু বান্ধবী, ওর আরো বন্ধু বান্ধব সবাই মিলে চলে গেছিলাম আমরা একটু বাইরের কোনো একটা রেস্টুরেন্টে। আর জানো তো, এখানে এত বেশি লোক হয়ে গেছিলো, সবার মাঝখানে থাকতে না আমার কেমন একটা অকওয়ার্ড ফিল হচ্ছিল। এই জন্য আমি বললাম যে ঠিক আছে, ওদেরকে এখান থেকে খাইয়ে দে আর আমাকে নিয়ে একটু অন্য একটা রেস্টুরেন্টে চলে। ও হ্যাঁ, আর একটা কথা, আমরা কিন্তু বাইরের থেকে কেক কেটে তারপরে কিন্তু এই রেস্টুরেন্টে এসেছিলাম।
এইদিকে এইদিকে তিতলিকে সবাই জানাও হ্যাপি বার্থডে, ঠিক আছে?
হ্যাঁ জানাও, তোমরা তাড়াতাড়ি জানাও।
হ্যাঁ, আর গিফট যদি পারো তাহলে তাহলে আমি স্ক্যানারটা দিয়ে দেবো, ওখানে টাকা পাঠিয়ে দেবে, গিফট তো পাঠাতে পারবে না।
আর কেকটা আমি দেবো তো, সরি।
আর আগের দিন যেহেতু titlir birthday ডেটটা চলে গেছে, তোমরা তো উইশ করতে ওকে পারোনি, তাই জন্য আজকের এই ভিডিওতে তোমরা কিন্তু সকলে ওর জন্য হ্যাপি বার্থডে অবশ্যই কমেন্ট করে লিখে যেও। আর দেখো, আমরা কে কে এসেছিলাম এত সবাইকে তো আমি দেখাতে পারছি না, তাই জন্য তিতলির কিছু বান্ধবীদেরকে দেখাচ্ছি। আর এখন কিন্তু ক্যামেরাটা করে দিচ্ছিল তিতলি, তাই বলছিলাম যে নে তোর আজকে বার্থডে আর তুই ক্যামেরাটা কিন্তু তুই করে দিচ্ছিস। আর তোমরা কি একটা জিনিস নোটিশ করলে, এরা হচ্ছে আমার থেকে কত ছোট, তারপরেও কিন্তু এদের সাথে আমি এত সুন্দরভাবে মিশে গেছিলাম, ভাবলাম কি ওরা বোধহয় আমার একদম সেম ক্লাসের আর সেম এজের বান্ধবী। আর জানো তো, আজকে সারাটা দিন এখানে ওখানে করতে করতে এত দেরি হয়ে গেছে, ওর বান্ধবীরা যেহেতু বাড়ি চলে যাবে, কারণ ওদের অনেক লেট হয়ে যাচ্ছে, এই জন্য ওদেরকে আমরা কিছু খাবার পার্সেল করে পাঠিয়ে দিয়েছিলাম। আর তোমরা তো সকলে জানো আমার খাবার খেতে কতটা লেট হয়, এই জন্য আমি এখানে বসে অনেকক্ষণ ধরে খাবারগুলোকে খাচ্ছিলাম। আর আমার সব থেকে প্রিয় যেটা ছিল আজকে পিৎজা, মানে অনেকদিন পর পিৎজাটা খাচ্ছিলাম, এত ভালো লাগছিল কি আর বলবো। আর এদিকে দেখবে আমাদের তিতলি পিৎজা মানে বাইরের খাবারটাও বেশি একটা পছন্দ করে না, ওই জন্য ওকে কিন্তু একটু দিতে ও দেখো না করে দিচ্ছিল। আর এদিকে তো আমার এত ভালো লাগছিল খেতে, আমি বলছিলাম যে একটুখানি খেয়ে দেখো, সেইটুকুই খাবে না, মানে খাবেই না। ও যেহেতু খাবে না, আর এদিকে খাবারটা তো আমি নিয়ে নিচ্ছি, এটা তো আমাকে শেষ করতে হবে তাই না, তাই কিন্তু পুরো পিৎজাটা আমি একাই শেষ করে দিয়েছিলাম। আর আমার আর একটা সব থেকে প্রিয়, মানে সব থেকে প্রিয় খাবার হচ্ছে এই যে চাউমিন, তারপর নুডলস, মানে এত সাদা সাদা কালার, এইটা তোমার খুব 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 ফেভারিট, মানে সব থেকে টপ ক্লাস। আচ্ছা, তোমরা কি আর একটা জিনিস নোটিশ করলে, এই যে যে আমি খাচ্ছি যে চামচটা দিই, দেখো কতটা বড়, মানে বাড়ি আমার মা যেমন রান্না করে এই হাতাগুলো দিয়ে, সেই সাইজের এই চামচগুলো এইভাবে কি ধরা যায়? মানে আমার কত ছোট ছোট হাত, ছোট ছোট চামচ দেবে তা না, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আমার হাত থেকে কতটা বড় এই চামচগুলো। দেখো চামচটা বড় দিয়েছে তাই কি আছে, কিন্তু আমার খাবারটা তো ভালো ছিল। আর একটা কথা কি শুনবে জানো তো, এখন থেকে না তিতলি আবার চাউমিন ছেড়ে বিরিয়ানিকে ধরেছে।
একটা আজকে সব এত কিছু খাওয়া দাওয়া করছি, প্লাস একটা বিয়ার নিলাম, তো ও সরি এই দিকটা, হ্যাঁ তো খাই একটু, ভালোই লাগছে এগুলো সঙ্গে খেতে, বেশ মজা আসছে।
কিন্তু আজকে একটা খুব বাজে কাজ হলো কি, আমি আজকে আমার কোল্ড কফিটা খেতে পারলাম না। মানে এই খাবারগুলো দেখে না আমি সত্যি কথা বলতে কোল্ড কফির কথা ভুলেই গেছিলাম। আর তোমরা কি একটা কথা জানো, মানে তিতলি তো আগে আমার সাথে খুব ভালো চাউমিন খেত, কিন্তু ও এখন থেকে না কেন জানি না আবার একটু বিরিয়ানি লাভার হয়ে গেছে, মানে একটা ছেড়ে নতুন আবার আরেকটাকে ধরে নিয়েছে। তার মানে তোমরা ওর মাইন্ডটা বুঝতে পারছো কেমন, মানে মানুষ যেমন মানুষকে ছেড়ে দেয়, ও তেমন আবার খাবারগুলোকেও ছেড়ে দিচ্ছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজকে ফলো করো।